কুম্ভ রাশি কালপুরুষের একাদশ রাশি। কুম্ভ রাশি যে 12টা রাশি আছে তার মধ্যে 11 নম্বর রাশি কিন্তু কুম্ভ রাশি। রাশির অধিপতি কিন্তু শনি। বর্তমানে শনি কুম্ভ রাশিতেই অবস্থান করছে এবং কুম্ভ রাশির কিন্তু শনি সাড়ে সাতিও চলছে। সামনের মাসে অর্থাৎ মার্চ মাসে কিন্তু, যেহেতু আমরা ফেব্রুয়ারি মাসের রাশিফল বলছি, মার্চ মাসের শেষ থেকে কিন্তু কুম্ভ রাশি থেকে শনি কুম্ভ রাশিকে ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ তখন শেষ চরণ শনি সাড়েসাতি চলবে, অর্থাৎ কুম্ভ রাশি শনি সাড়েসাতি মধ্যগগনের শেষ পর্যায়ে। সাড়ে সাতির তিনটে ধাপ আছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। প্রত্যেকটা ধাপ কিন্তু 2.5 বছর করে। মানুষের একটু কষ্ট হয় এই সাড়েসাতি চলাকালীন, মানুষের একটু সতর্ক থাকতে হয়। অনেক দিক থেকেই অবাঞ্ছিত বিপদ আসে যেগুলো আমাদের কাম্য নয়। তো আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির ক্ষেত্রে কতটা শুভ ফল দিচ্ছে এই মাসটা, আপনার ফেব্রুয়ারি মাসটা। কোথা থেকে আপনার অর্থ আসবে, কর্মের জায়গা কেমন থাকবে, শরীর স্বাস্থ্য আপনার কেমন থাকবে, ইনভেস্টমেন্ট বা সঞ্চয় আপনি কতটা করতে পারবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, কুম্ভ রাশির অধিপতি যেহেতু শনি, এবং এই কুম্ভ রাশির মানুষকে বলা হয় যে কুম্ভ রাশির মানুষ কিন্তু এমন ধরনের মানুষ হয়, তারা কিন্তু খুব চিন্তা করে সিদ্ধান্ত নেন, তড়িঘড়ি কিন্তু কোনো কাজ করেন না, মানে খুব ধীরে চলনীতিটাই কিন্তু বেসিক্যালি বেশিরভাগ কুম্ভ রাশির মানুষের কিন্তু একটা ট্র্যাজেডি থাকে, তাদের কিন্তু একটা নীতি থাকে জীবনে চলার পথটাকে। অর্থাৎ বেশি দ্রুততার সাথে তারা খুব বেশি কাজ করেন না, খুব ধীরে চলো নীতি নিয়েই চলেন। কিন্তু দেখুন, সময়ের ভালো খারাপ নিয়েই তো আমাদের জীবন। যখন সময় খারাপ থাকবে আমাদের সবাইকেই কিন্তু তার মধ্যেই পড়তে হয়। যেমন অন্ধকার যেমন আসে, দিনের পরে অন্ধকার, রাত্রি আসে, আবার দিন আসে। তো এখন বলা যায় কুম্ভ রাশির অনেকটা রাতেরই মতন, তবে রাতের আর মানে রাত মানে সেই মাঝরাত পেরিয়ে গেছে, মানে আপনি ভোরের দিকে যাচ্ছেন, এবার সামনের দিকে ভালোর দিকে যাচ্ছেন। কিন্তু যেহেতু এখন বর্তমানে এই ফেব্রুয়ারিতে গ্রহগুলো কে কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু আপনার মাসিক রাশিফলটা বিচার্য। তো দেখা যাচ্ছে কুম্ভ রাশির ফোর্থ হাউজে বসে আছে বৃহস্পতি, কুম্ভ রাশিতেই যেহেতু শনি বসে আছে, কুম্ভ রাশির দ্বিতীয় কিন্তু একটা ভালো যোগ তৈরি হয়েছে শুক্র এবং রাহু, এবং শুক্র এই অবস্থায় আপনার তুঙ্গস্থ অবস্থায় আছে। আপনার রাশির দ্বাদশে কিন্তু বসে আছে রবিদেব, মঙ্গল বসে আছে মিথুনে বসে আছে, বক্রী অবস্থা করছে, কেতু বসে আছে কিন্তু কন্যাতে।
প্রথম কথা আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হলো দেখুন, আপনার ধনস্থান আপনার দ্বিতীয়ভাবে কিন্তু বসে আছে শুক্র এবং রাহু। তার জন্য কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসে কিন্তু প্রচুর অর্থ সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ অর্থের কিন্তু বন্যা বয়ে যাবে কুম্ভ রাশির জীবনে। এই মাসটায় কিন্তু চারিদিক থেকে একাধিক সোর্স অফ ইনকাম আপনার তৈরি হবে, অর্থাৎ পাওনা টাকা পাওয়া, আগের কোনো সম্পত্তি আপনি বিক্রি করে সেখান থেকে অর্থ পাচ্ছেন, যে সম্পত্তিটা হয়তো আপনি বিক্রি করতে পারছেন না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, এই মাসে সেটা আপনি বিক্রি হয়ে যাবে, সেখান থেকে আপনি একটা মোটা টাকা ইনকাম করলেন। তো এই ধরনের যেখান থেকে টাকা পাওয়ার ব্যাপার আছে সেই কাজগুলো যেমন এই মাসে হবে, ঠিক তেমনি আপনি টাকাটাও পেয়ে যাবেন। এই মাসে কিন্তু বেশি আবেগ নিয়ে চললে আপনার হবে না, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে, কারণ অনেকটা রঙিন হতে পারে ভালোবাসার সম্পর্ক আপনার। তাই বিবেক দিয়ে যদি আপনি ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন, নাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন করে সম্পর্কে কিন্তু এই মাসে আপনি জড়াতে পারেন, আপনার জীবনে নতুন করে প্রেম ভালোবাসা আসতে পারে। কুম্ভ রাশির জীবনে কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু সঞ্চয় যেমন বাড়বে, ঠিক তেমনি কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু এটা মনে রাখতে হবে, সঞ্চয় কিন্তু আপনার আবার কিন্তু বেরিয়েও যাবে। কারণ শুক্র যেমন আপনাকে ইনকামটাকে বাড়িয়ে দেবে, রাহু কিন্তু আবার সেটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। কুম্ভ রাশির মানুষ দীর্ঘদিন ধরে কিন্তু একটা সমস্যায় ভোগ করছেন, সেটা হচ্ছে আপনি অর্থটাকে ধরে রাখতে পারছেন না। দ্বিতীয় বা সেকেন্ড হাউসে যদি রাহু বসে থাকে তাহলে মনে রাখবেন অর্থ কিন্তু আমাদেরকে বের করে দেয়, কোনো না কোনোভাবে সেই অর্থ আমাদের কাছে থাকে না। কারোর শরীর খারাপ, পরিবারে কোনো মানুষ বিপদে পড়েছে, আপনি তাকে সাহায্য করলেন, আপনি একটা ভুল জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করলেন, সেখান থেকে আপনার লস হয়ে গেল। অর্থাৎ আপনার যে টাকাটা যে বৃদ্ধি হবে, অর্থ যে বাড়বে, সেই জায়গাটা কিন্তু কোলাপস করে গেল। তো রাহু কিন্তু আপনাকে বিপদগামী করবে, আপনাকে ধন সঞ্চয় করতে দেবে না। কিন্তু যেহেতু কিছুটা ভালো আমি এই মাসে এই জন্যই বলছি, যেহেতু শুক্র ওখানে গোচর করছে, ট্রানজিট করছে, তো শুক্র যেহেতু এখন তুঙ্গস্থ অবস্থায় আছে আপনার দ্বিতীয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সুযোগটা থাকছে যে অর্থটাকে অনেকটা আপনি ধরে রাখতে পারবেন এবং অর্থটা কিন্তু বেরিয়ে যেতে পারবে না। এবং এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনি সঠিক জাজমেন্ট করতে পারবেন, অর্থাৎ কোথায় ইনভেস্টমেন্ট করলে আপনার মঙ্গল হবে সেটা আপনি আপনার অ্যাডভাইজারের থেকে পরামর্শ নিতেই পারেন এই মাসটার ক্ষেত্রে। ফোর্থ হাউসে বৃহস্পতি থাকার কারণে আপনার কিন্তু পারিবারিক সুখ ঠিক থাকবে, পরিবারের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না এই মাসের ক্ষেত্রে। অর্থাৎ যাদের যাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল সেই সম্পর্কগুলো কিন্তু আবার যুক্ত হবে। বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু পড়াশোনার প্রতি কিন্তু মনোযোগ বাড়বে। পড়াশোনার রেজাল্ট এই মাসে যাদের পরীক্ষা আছে তাদের কিন্তু যদি এই মাসে কোনো রেজাল্ট বের হয় সেটা কিন্তু আপনার পক্ষে অনুকূল হবে বা সহায়ক হবে, অর্থাৎ সেই রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকছে।
শুধু তাই নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসে কিন্তু মনে রাখবেন বেড়াতে যাওয়ার বা ভ্রমণের একটা সুযোগ থাকছে, সেখানেও কিন্তু আপনার প্রচুর অর্থ কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিদেশ ভ্রমণের সুযোগটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বেশি। দ্বিতীয় রাহু কিন্তু আমাদেরকে বাইরে নিয়ে যায়, অর্থাৎ বিদেশ ভ্রমণ করিয়ে দেয়। অর্থাৎ যারা কুম্ভ রাশি, যাদের একটা স্বপ্ন আছে যে বিদেশে যাবেন, ভ্রমণ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট সুইটেবল। এই মাসে কিন্তু আপনার আর একটা সুযোগ সুবিধা থাকছে, সেটা হচ্ছে আপনার গবাদি পশু বা কোনো ল্যান্ড, কোনো জমি বা ভ্যাকেন্ট কোনো জমি কিন্তু আপনার আসতে পারে। অর্থাৎ জমি কেনারও কিন্তু একটা যোগ চলছে কুম্ভ রাশির ক্ষেত্রে। যে কোনো জমি বা ল্যান্ড আপনার এই মাসে যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু এই মাসে কিনতে পারবেন। আপনার গাড়ি কেনার যাদের শখ আছে এই মাসে কিন্তু গাড়ি কিনতে পারবেন। যারা চেষ্টা করছেন হয়তো অনেক দিন থেকে কিন্তু করতে পারছেন না বা কিনতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো গাড়ি কেনার পূর্ণ মাত্রায় যোগ থাকছে। এছাড়া আধ্যাত্মিকতার মানে যোগ তৈরি হয়েছে আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনার আধ্যাত্মিকতার দিক থেকে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যাবেন। অর্থাৎ যারা ঈশ্বরের সান্নিধ্যে থাকেন, যারা ঈশ্বরকে নিয়ে চর্চা করেন, যারা ভগবানের নাম জপ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উচ্চ মার্গ লাভ হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনি আধ্যাত্মিক জগতে কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন। ভগবানের প্রতি কিন্তু আপনার বিশ্বাস নৈকট্য আরও বাড়বে। এছাড়া এই সময় কিন্তু আপনি কোনো সামাজিক কাজের সাথেও যুক্ত থাকতে পারেন কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ গরিব মানুষকে সেবা করা, অনাথ অসহায় দুস্থ বাচ্চাদেরকে দান করা, অর্থাৎ কোনো না কোনো সাহায্যের কাজে কিন্তু আপনার লেগে থাকা, যে কোনো মানুষকে কোনো কিছু দান করা, এই সাহায্যের জন্যেই কিন্তু আপনার কিন্তু এই মাসটা কিন্তু আপনি যথেষ্ট অর্থ দিতে পারেন এবং সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সমাজসেবামূলক কাজে নিজেকে যুক্ত রাখতে পারেন। এই মাসের ক্ষেত্রে যে রোগগুলো দেখা দিতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার হাঁটু বা কোমরে চোট বা আঘাত পাওয়া, পায়ের গোড়ালিতে উঁচু হয়ে যাওয়া, মানে স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা হওয়া বা অ্যালার্জি ওরিয়েন্টেড কোনো সমস্যা হওয়া, হার্টের কোনো সমস্যা তৈরি হওয়া, এই সমস্যাগুলো কিন্তু এই মাসে তৈরি হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন।